মধ্যপ্রাচ্যের অস্থিরতা যেন এক অবিরাম লড়াইয়ের চিত্র। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন কিংবা ইয়েমেন, প্রতিটি অঞ্চলে আগুনের শিখা জ্বলছে। তবে সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা পরিস্থিতি নিয়ে নতুন মাত্রা যোগ করেছে। হামাসের বৈঠককে লক্ষ্য করে এই হামলা শুধু গাজা কিংবা ফিলিস্তিনকেই নয়, বরং পুরো আরব বিশ্বকেই স্পষ্ট চ্যালেঞ্জ জানিয়েছে। তবে ওই হামলার পর দ্রুত প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে আরব দেশগুলো। Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতের নেতারা জরুরি বৈঠকে বসে যৌথ প্রতিরক্ষা বাহিনী গঠনের পরিকল্পনা করেন। এমন এক পরিস্থিতিতে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার স্পষ্ট ঘোষণা করেছেন, জাতিসংঘের বাইরে এমন কোনো কার্যকর বাহিনী গঠিত হলে Pakistan তাতে অংশ নিতে প্রস্তুত থাকবে। তার মতে, Pakistan এর শক্তিশালী সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠা ও আগ্রাসী শক্তি প্রতিহত করতে সক্ষম। Pakistan জানিয়ে দিয়েছে, এই বাহিনী কোনো ধরনের আক্রমণের জন্য নয়, বরং শান্তি প্রতিষ্ঠা এবং আগ্রাসী শক্তির প্রতিরোধের জন্য গঠন করা হবে। ইসহাক দার আরও বলেন, যদি প্রয়োজন হয় এমন বাহিনীর মাধ্যমে কঠোর অর্থনৈতিক পদক্ষেপ বা নিষেধাজ্ঞাও প্রবর্তন করা হতে পারে, যাতে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী দেশগুলোকে চ্যালেঞ্জ করা যায়। এছাড়া পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে Pakistan এর ভূমিকার বিষয়ে দার বলেন, Pakistan তার পারমাণবিক অস্ত্র কেবল প্রতিরক্ষার জন্য ব্যবহার করতে চায় এবং কোনো দেশের আঞ্চলিক অখণ্ডতায় হস্তক্ষেপ বরদাস্ত করবে না। তিনি বলেন, গাজা বা কাশ্মীরের পরিস্থিতি যতই জটিল হোক, আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রসঙ্গে দার বলেন, কাতারে হামলা অযৌক্তিক এবং দস্যুবৃত্তি। পাশাপাশি তিনি বিশ্বে বহুপাক্ষিক ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। তিনি মনে করেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনেক প্রস্তাব বছরের পর বছর উপেক্ষিত থাকছে, যা আন্তর্জাতিক শক্তির জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। অস্থির এই সময়ে Pakistan ও অন্যান্য মুসলিম দেশগুলো মিলিত হয়ে তাদের সার্বভৌমত্ব এবং শান্তির প্রতি নিজেদের দৃঢ় সংকল্প প্রকাশ করাকে মুসলিম বিশ্বের জাগরণের সূচনা হিসেবে দেখছে বিশ্লেষকরা। বছরের পর বছর পশ্চিমা শক্তির উপর নির্ভরশীল থাকা মুসলিম দেশগুলোর এই উদ্যোগ বিশ্বের রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা রাখবে বলে মনে করেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।